Hello family, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সেপ্টেম্বরের পাঁচ তারিখ, কালকে হলো ছ তারিখ, তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। তো ও গেছে কাজে, কিছুই জানে না। তো ভাবছি আজকে রাত বারোটায় এমনি বাড়িতে একটা কেক বানাবো, তো রাত বারোটায় সেলিব্রেট করবো। কিছুই জানে না, সারপ্রাইজ থাকবে পুরোটাই। আর অন্যদিন এমনি ফ্রুট কেক বানানো হয়, কিন্তু ক্রিম কেকটা তেমন বানানো হয় না, তো ভাবছি আজকে ট্রাই করব। আর কেকটা এখন হচ্ছে, তো তোমাদের সবাইকে দেখাবো, হয়ে যাওয়ার পরে দেখাচ্ছি তোমাদের সবাইকে। তো দেখো এখন বারোটা বাজে, এখন সারপ্রাইজটা দেওয়া হচ্ছে। রিয়াকশানটা দেখো এখন। মা ঘুমিয়েছিল, মাকে টেনে তুলে নিয়ে এসেছি। দেখো এবার চলো এবার গিফটটা দিয়ে দিই। হাসিটা দেখো শুধু মুখের, ভীষণ খুশি গিফট পেয়ে। আর দেখো বলছে যে কার্ডটা বেশি পছন্দ হয়েছে। প্যাকেটে কী আছে এখনও দেখেনি, তো কার্ডটা হাতে বানানো, জানি না কেমন লাগবে, বলছে তো ভালো লেগেছে, ফটো দিয়ে করা শুধু। আর পিছনে হ্যাঁ এখানে একটা স্পেশাল জিনিস আছে, দেখো দেখাচ্ছে। হ্যাঁ এটা ওর আর আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করা, নীলটা ওর আর লালটা আমার। এখন বলছে যে ও এই কারণে নিয়েছিলে, বুঝতে পারিনি যখন নিয়েছিলাম। আর বেশি কিছু নেই। আর পিছনে একটা গুগল ফরম্যাটে লেখা, হ্যাঁ এই চিঠিটা নতুন কিছু করতে চাইছিলাম, তো এই পর্যন্তই। আর এবার প্যাকেটটা খুলে দেখুক, শার্ট আছে একটা, জানি না কালারটা পছন্দ হবে নাকি। দেখো হাসিটা দেখে তো মনে হচ্ছে যে হ্যাঁ পছন্দ হয়েছে। আর এবার কেকটা কাটা হবে, দেখো এবার মাকে খাইয়ে দেবে এক্ষুনি। এই জায়গাটা হ্যাঁ দুজনেই খেয়ে যাচ্ছে, কেউ তো কিছু বলছেই না যে কেমন হয়েছে। আর আমি বাদ পড়ে গেছি মাঝখান দিয়ে, জানি না কেমন হয়েছে।